নমস্কার। গল্পের আঙিনায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আজকের গল্প বিশিষ্ট লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা তবুও। গল্প পাঠে সুপর্ণা। খবরটা পেলাম দুপুরবেলায়। অফিসে তখন সারা বছরের জমা খরচ মেলাচ্ছি। এইসব লালা কোম্পানির ব্যালেন্স শিট তৈরি কি আমার কম্ম? চিরটা কাল আধা সরকারি অফিসে চাকরি করেছি। সেখানে বাঁধা ধরা কিছু নিয়মকানুন ছিল, কাজকর্মের একটা ছিঁড়ি ছাদ ছিল। চুরি বাটপাড়ি হতো না যে এমন নয়, তবে কাগজপত্র ঠিকঠাক রাখতে হতো সর্বদা। গড়বড় দেখলে অডিট হুড়কো মারবে। এখানে তো গরমিলই গরমিল। মালিক গণপতি বুটালিয়ার দুই লায়েক ব্যাটা যখন তখন খামচা মেরে টাকা তোলে। অজস্র কেনাবেচাও চলছে কাঁচা টাকায়। কোনটা পাকা খাতায় ঢুকবে, কোনটা কর্পূরের মতো উড়ে যায়, মাথা খাটিয়ে খাটিয়ে বের করা যে কি কঠিন। তার মধ্যে আবার গাদাখানেক ভাউচার বেপাত্তা। রিটায়ারমেন্টের পর দায় পড়ে একটা চাকরি নিতে হয়েছে ঠিকই, কিন্তু কেন যে এমন একটা অগামার্কা সংস্থায় যোগ দিলাম। কম্পিউটারে ডেটা এন্ট্রি থামিয়ে ভাউচারের সন্ধানে উঠব উঠব করছি। বুক পকেটে হঠাৎ ক্রিং ক্রিং। বোতাম টিপে মোবাইল কানে চাপতে ওপারে পিসতুতো বোন দোলার গলা, বিভুদা তুমি কি অফিসে? হ্যাঁ, পাপের বোঝা বইছি। হঠাৎ দুপুরে তোর ফোন? একটা খারাপ খবর আছে ও, শুনেছ কিছু? পলকের জন্যে বুকটা ধরাস। বয়সের দোষ, বাষট্টি তেষট্টি বছর বয়স এমনই, দুঃসংবাদের নাম শুনলেই হৃৎপিণ্ড চমকে ওঠে। তবে প্রাথমিক অভিঘাত সামলে নিলে খেয়াল হয় এখন আর তেমন ভয়ঙ্কর কী বা ঘটবে। কারো মৃত্যু, সে তো মাঝে মাঝেই খবর আসছে, অমুক মামা চলে গেল, তমুক পিসুমশাই প্রয়াণ ঘটল। তা ওসব সংবাদ তো এখন স্বাভাবিক স্তরে নেমে এসেছে। তুই তো কোনো দাদা দিদি ভাই বোনের অসুখ বিসুখের সমাচারও আসে মাঝে মাঝে, এবং তাও এখন গা সওয়া। অবশ্য আমার সংসারেও দুর্ঘটনা ঘটতে পারে, তবে সেই খবর নিশ্চয়ই পিসতুতো বোন মারফত আসবে না। অতএব আমার উদ্বেল হওয়াও নিরর্থক। তবু স্বরে খানিক উৎকণ্ঠা বজায় রেখে জিজ্ঞাসা করলাম, কী রে, কার কী হলো? ও, তুমি তাহলে জানো না? ক্ষণিক থেমে রইল দোলা। তারপর ইতস্তত স্বরে বলল, ভাইদা হার্ট অ্যাটাক হয়েছে, ম্যাসিভ। খবরটা একেবারেই অপ্রত্যাশিত। অজান্তেই ষড়যন্ত্র বেয়ে প্রশ্ন ঠিক রইল, কখন? আজই সকালে, বাজার থেকে ফিরেই নাকি। খুব সিরিয়াস কন্ডিশন, জেনিথ হার্ট রিসার্চে ভর্তি আছে, ইন্টেন্সিভ কেয়ারে। ও।
হ্যাঁ, শুধু একটা ও। এর বেশি আর শব্দ ফুটল না গলায়। ওপারে দোলাও নীরব। বেশ খানিকটা সময় নিয়ে বলল, আমায় সীমা বৌদি ফোন করেছিল, ওরা খুব নার্ভাস হয়ে পড়েছে, বিকেলে একবার যাব ভাবছি। আমার কি বলার আছে, চুপ করে রইলাম। দোলা ফের বলল, অবশ্য গিয়েও তো কিছু করার নেই, তাছাড়া ওদের সাহায্য করা উচিতও নয়, যা চিজ এক একটা। তবু একবার দাঁড়িয়ে আসি। এবারও রাগ করলাম না। দোলা ফোন কেটে দিয়েছে। পকেটে পুরলাম মোবাইল। মাথাটা কেমন ঝিমঝিম করছে হঠাৎই। একমাত্র ভাইটির সঙ্গে এখন যে সম্পর্ক, তাতে তো আমার পুরোপুরি উদাসীন থাকারই কথা, কিন্তু তেমনটা রইতে পারছি না কেন? রক্তের টান? ছো, কবেই তো পচা গলার সুতোটা ছিঁড়ে ফেলেছি। আত্মীয় মহলে ঘোষণা করে দিয়েছি, ওই হারামজাদা বেইমান মতলবী ভাইয়ের আমি মুখ দর্শন করতে চাই না, মরলেও তাকে দেখতে যাবে না এই শর্মা। তাহলে কেনই চিত্ত চাঞ্চল্য? সামনে গণপতি, বেটে খাটো গোলগাল লোকটা চোখ কুঁচকে তাকিয়ে একটু অবাক স্বরেই যেন বলল, কিয়া বাত হয় দত্তবাবু, তবিয়ত ঠিক আছে তো? চকিতে টান টান হলাম। হ্যাঁ হ্যাঁ। কেন স্যার? না, দেখে ভাবলাম। আমার অ্যাকাউন্টস কা কাম কব তক খতম হবে? হয়ে যাবে, কয়েকটা ভাউচার পাচ্ছি না, মৃন্ময়কে বলুন, ও ঢুঁড়ে দেবে, না থাকলে বানিয়ে দেবে। লেকিন দের করবেন না, মাহিনা তো ফুরিয়ে এলো। মুখ দিয়ে প্রায় বেরিয়ে যাচ্ছিল। তা আমি কি করব, কতবার তো বলেছি একটু আগে থেকে কাজ করুন, তখন তো কানে জল ঢোকে না। এদিকে যেই না নিজেদের সময় ঘনালো, অমনি ঘাড়ে উঠে তাগাদা মারছে। বোঝেই না হিসেবের খাতা ডাইনে বাঁয়ে মেলানোয় কত ঝকমারি। গণপতি হেলে দুলে চলে গেল নিজের এসি চেম্বারে। ফের বসেছি কম্পিউটারে। আগের অফিসে এসব যন্ত্রের বালাই ছিল না, এখন ঠেকায় পড়ে শিখে নিয়েছি মোটামুটি। তবে হাত তেমন দ্রুত চলে না, দেখে শুনে করতে হয় কাজ। টুকটুক করে এগোতে এগোতে গলা উঁচিয়ে ডাকলাম মৃন্ময়কে। ধরলাম প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা। সেল পারচেজে গোটা কয়েক ফাইল আবার দিয়ে যেতে বললাম টেবিলে। কিবোর্ডে আঙুল চলছে, কম্পিউটারের পর্দায় ফুটে উঠছে সংখ্যা, অক্ষর, যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন। আশ্চর্য, আরও একটা ছবিও দুলছে যে অন্য এক মনিটরে। তখন আমি আসানসোলে পোস্টেড। সিজন চেঞ্জের মুখে মুখে নিউমোনিয়া ধরেছিল মাকে। হাসপাতালে ভর্তি করেছে শুনেই আমি আর কল্পনায় ছুটে এসেছি, কোয়ার্টারে তালা দিয়ে, মৌপিউকে সঙ্গে নিয়ে। কিছুই করা গেল না। টানা সাত দিন জমে ডাক্তারের টানাটানির পর চলে গেল মা। ক্রিয়াকর্ম শেষ হলো, নিয়মভঙ্গ চুকলো, এবার সপরিবারে কর্মস্থলে ফেরার পালা। যাওয়ার আগের দিন সন্ধেবেলা, সময়টা ডিসেম্বরের মাঝামাঝি, সেবার বেশ তাড়াতাড়ি ঠান্ডা পড়েছিল কলকাতায়। সঙ্গে আমাদের তেমন শীতবস্ত্র ছিল না। গায়ে মার একটা শাল চাদর চড়াবে বলে স্টিলের আলমারি চাবিখানা চাইল কল্পনা। কী কাণ্ড, চাবি পাওয়া যাচ্ছে না। খোঁজ খোঁজ। মার তোষকের তলা, বাবার বইয়ের তাক, ঘরের আনাজ কানাজ, রান্নাঘরের খাঁজ খোঁজ, সর্বত্র দেখা হলো। না, মার চাবির থলোটাই ভ্যানিশ। ভাইয়া কি অদ্ভুত নিরাসক্ত, হাত উল্টে বলল, মা যে কোথায় কি রাখতো, এখন আবার লোক ডেকে চাবি বানাও। সীমা তড়িঘড়ি বলল, সে তো পরের কথা, এখন নয় দিদি আমারই একটা শাল গায়ে দিক। বাবার চোখে তখন গ্লুকোমা ধরেছে, দেখতে পায় না ভালো মতো। মার মৃত্যুতে কেমন যেন জুবুথুবু মেরে গিয়েছিল। সে বাবা পর্যন্ত খুঁতখুঁত স্বরে বলল, চাবি হারাবে কি করে, সর্বাণী তো কখনো আঁচল ছাড়া করতো না। হসপিটালে নিয়ে যাওয়ার সময় কে তার চাবি খুলেছে দেখো। অমনি সীমা ঝনঝন করে উঠেছে। মার আঁচলের খুঁটে কোনো চাবি টাবি ছিল না তখন, উনি আমাদের কারোকে দিয়েও যাননি। অপ্রীতিকর পরিস্থিতি। আমি বুড়বকের মতো বলে উঠলাম, যাকগে বাদ দাও বাদ দাও, পরে আবার ভালো করে দেখোক্ষণ। সেই রাত্রে কল্পনা বলেছিল,
দেখেছ তো ভেতরে গয়নাগাটি ফাটি থাকলে চাবিরও কেমন ডানা গজায়।
দোষ, মার আবার গয়না ছিল কোথায়? নয় নয় করে অল্প কটাও ছিল তো। আসানসোলে গিয়ে মা আমায় নিজে বলেছিলেন, ময়ের নাম করে একজোড়া বাউটি রেখেছিলেন, পিউর জন্যে বালা, এমনকি বাবু আর বউকে দেবেন বলে সরু হার ছিল একছড়া। তাই বুঝি? হ্যাঁ গো হ্যাঁ, এবার এগুলোর না ডানা গজায়। শুনতে ভালো লাগছিল না, বলেছিলাম থামো তো, ভাইয়েরা কি ওরকম নাকি? কে যে কীরকম টেট্টি পাবে। কল্পনার আগাম আশঙ্কা সত্যি সত্যি ফলে গেল। চাবির গোছার সন্ধান মিলেছিল আমরা বিদায় নেওয়ার পর। খাটের তলাতেই নাকি পড়েছিল কিভাবে। আলমারিতে মা শাড়ি টাড়ি পাওয়া গেল, তবে লকার বিলকুল ফাঁকা। গোটা দুই তিন আংটি ছাড়া গয়নাগাটি কিচ্ছু নেই। শুনেই কল্পনার চোখ বড় বড়। দেখেছ তো, গরিবের কথা মিলল তো? তোমার ভাই ভাইয়ের বউ দুটোই শয়তান। তককে তককে ছিল কখন গয়নাগুলো হাতানো যায়। তখনও কিন্তু আমি ভাইয়ের পক্ষই নিয়েছিলাম। বলেছিলাম, কি আজে বাজে বকছো, সামান্য দুটো গয়নার জন্য ওরা ওই নোংরা কাজ করবে? করতে পারে? কত ভালো চাকরি করে ভাইয়া,
মাল্টি ন্যাশনাল কোম্পানির অফিসার, ওরকম কটা গয়না গড়ানো তো ওর কাছে নস্যি।
আর সীমাও কিছু হাঘরে বাড়ির মেয়ে নয়, বিয়েতে বাপের বাড়ি থেকে কম হার নেকলেস পেয়েছে নাকি? দুনিয়ায় যার যত আছে সে আরও বেশি চায়, সোজা পথে না পেলে বাঁকা রাস্তা ধরে। এখনও বলছি, যেমন করে হোক বদলি নিয়ে কলকাতায় ফেরো, নইলে দেখবে পায়ের তলার মাটিটাও কখন সরে গেছে। মেয়েদের দূরদর্শিতার তারিফ করতে হয়, কি করে যে আগাম অনুমান করে ফেলে।
মাথা ঝাঁকিয়ে সোজা হয়ে বসলাম। মৃন্ময় গাদাখানেক ফাইল এনেছে। টেবিলে স্তূপ করে নিয়ে বলল, সব ভাউচার কিন্তু নেই দত্তবাবু। তাহলে কাজটা করব কি করে? পেমেন্টগুলোর রেকর্ড তো চাই। স্যার বললেন আপনার সঙ্গে বসে ওগুলো তৈরি করে নিতে। তো এত দু নম্বরই কাজ কি আমার পোষায়? এর জন্য দরকার ভাইয়ের মতো লোক, যারা নকল কাগজপত্র তৈরিতে ওস্তাদ। তেতে মুখে পড়লাম মৃন্ময়কে নিয়ে। দেখে বুঝে হিসেব করে চলছে লেখালেখি। মৃন্ময় উঠে যেতে বিক্রি বাট্টার ফাইল খুলে বসেছি। একটা একটা করে মেলাচ্ছি কম্পিউটারের সঙ্গে। ট্রায়াল ব্যালেন্স বানানোর আগে পুরো প্রস্তুতি নিয়ে রাখাই আমার রীতি। ভাইয়ের হঠাৎ হার্ট অ্যাটাক হলো কেন?
হৃদয়ই যার নেই তার হৃদয় পীড়া হয় কিভাবে?
রক্তচাপ কি বেড়ে গিয়েছিল বেশি? নিয়মিত চেক আপ করাতো না? মদ টদ খায় বলে জানি, কখনো বেহেড়ে বাড়াবাড়ি করেছে বলে তো শুনিনি। অবশ্য আকণ্ঠ মদ গিলেও অনেকে নাকি মাতাল হয় না, এবং মানুষ হিসাবে তারা নাকি যথেষ্ট বিপজ্জনক। কে জানে কী থেকে কী হলো। আজকাল তো খবরও রাখি না ওদের। আক্রমণটা হওয়ার আগে নিশ্চয়ই বুকে খুব ব্যথা হয়েছে। আবার মস্তিষ্কে পর্দায় ছবি, একটু যেন রং জ্বলা জ্বলা, ঝাপসা ঝাপসা। খেলার মাঠে কাকে যেন ভাইয়া খারাপ গালাগালি দিয়েছিল। দল বল জুটিয়ে এনে ছেলেটা বেধড়ক পেটাচ্ছিল ভাইয়াকে। খবর পেয়ে ছুটলাম ভাইকে বাঁচাতে। আমাকে দেখতে পেয়ে কোনো ক্রমে নিজেকে ছাড়িয়ে ভাইয়া পালিয়ে এলো। আমার পেছনে লুকিয়েছে। কপাল ফুলে আলু, রক্ত পড়ছে নাক দিয়ে। দু চোখে রক্ষা পাওয়ার কি অসহায় আর্তি। দৃশ্যটা এখনই কেন মনে পড়ল? আমাকে দুর্বল করে দিতে? হুম, কোনোভাবেই আবেগকে প্রশ্রয় দেওয়া চলে না। যে অন্যায়টা আমার সঙ্গে করেছে সে তারই সাজা পাচ্ছে, এমন ভেবে নিলে তো গোল চুকে যায়। জোর করে মন বসালাম কেজো হিসেবে। তৈরি হচ্ছে লাভ লোকসানের খতিয়ান। বিস্তর মুনাফা লুটেছে বুটালিয়া। নানান কৌশলে কামাচ্ছি লাভের অঙ্ক।
ফন্দি ফিকির অবশ্য বুটালিয়ারই শেখানো।
কত জলে কত দুধ মেশাতে হবে এ যেন তার নখাগ্রে। অতএব বানাচ্ছি উল্টোপাল্টা খরচ, যাতে আয়কর ছাড় মেলে। পয়সা কামানোর কত ধান্দা এনে জানে ব্যবসায়ী। তবে বুটালিয়াকে একা দোষ দেওয়া কি আমার সাজে? আমার মায়ের পেটের ভাইটি ব্যবসাদারের চেয়ে কিসে কম? বরং সে তো আরও নৃশংস, আরও নির্মম। দীর্ঘকাল সুগার ছিল বাবার, চোখ তো গেছে ওই কারণেই।
শেষে ক্রিয়েটিনিন বেড়ে দুটো কিডনি প্রায় বিকল। তখন আমি চলে এসেছি কলকাতায়। যোধপুর পার্কের বাড়িতেই থাকি। বাবাকে হাসপাতালে ভর্তি করে ভাইয়াকে পাশে নিয়ে দাঁতে দাঁত চেপে পাঞ্জা কষেছিলাম এক অমোঘ মৃত্যুর সঙ্গে। পরপর চারখানা ডায়ালিসিস হলো, তাও বাঁচল না বাবা। মাত্র তেরো দিনে এক লাখ নব্বই হাজার বিল হয়েছিল হাসপাতালে।
কড়ায় গণ্ডায় তার অর্ধেকটা আমার কাছ থেকে বুঝে নিল ভাইয়া।
পরে জানলাম বাবার সঙ্গে ভাইয়ের একটা যৌথ চিকিৎসা বিমা ছিল, ভাইয়াই করিয়ে রেখেছিল। এক লাখ চল্লিশ হাজার টাকা নাকি পেয়েও ছিল ইন্স্যুরেন্স থেকে। আমার তখন যথেষ্ট অর্থ সংকট, ময়ের বিয়েতে সঞ্চয় অনেকটাই ফৌত, চাকরির অবসরকালও ঘনিয়ে আসছে। দাদার হাল জানা সত্ত্বেও একটি পয়সাও উপরহস্ত করলো না ভাই। উফ, মনে পড়লেই রক্ত যেন টকবক করে ফুটতে থাকে ধমনীতে। আবার মোবাইল বাজছে, ফের দোলা নাকি? ওদিকে কি কিছু ঘটে গেল? অবসন্ন হাতে বের করলাম ফোনটা। মনিটরে যোগু। গলা সহজ রেখে বললাম, হ্যাঁ বল। শুনেছিস তো সব? হুম, আইসিইউতে দেখে এলাম রে। গতিক একেবারেই ভালো নয়, প্রেশার এখনও খুব নেমে আছে, ওষুধেও তেমন রেসপন্ড করছে না, পালসও ইরেগুলার। ও, ডাক্তার কি বলছে? আশার বাণী শোনাচ্ছে না, হার্টের দুখানা ওয়াল নাকি মারাত্মক জখম হয়েছে রে। ও, তুই কি আবার আসবি? কেন? আহা, যেমনই হোক সহোদর ভাই তো, এমন একটা ক্রিটিক্যাল মোমেন্ট, তুই বড় দাদা, একবার দেখে যাবি না? হুম, তাহলে আসছিস? দেখি, আয় আয়, মান অভিমান পুষে রাখিস না, পরে হয়তো আফসোস হতে পারে। আরে বাবা, ভুল অন্যায় এসব মানুষই করে নাকি? সে তো বটেই। স্বাভাবিকভাবে বলতে চেয়েও স্বরটা বেঁকে গেল। অফ করে দিলাম ফোন। কষ্টে মেরে গেছে মেজাজ। ওই অলম্বুষ মামাতো ভাইটার মুখেও কিনা জ্ঞান শুনতে হলো। আত্মীয়রা অবশ্য এরকমই হয়, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক ছিন্ন হলে ফেন্সের ওপারে দাঁড়িয়ে মজা দেখে আর সুযোগ পেলেই উপদেশ ছেটায়। কিন্তু প্রকৃত অপরাধটা যে করলো তার সঙ্গে মাখামাখি ঠিক বজায় রাখে। পক্ষেরই প্রিয় সাজবে, এর মুখে ও নিন্দে শুনবে, সামনাসামনি আহাউহু করবে, তবেই না আত্মীয়। কী সব বাক্যের ছিরি, বলে কিনা মান অভিমান পুষে রাখিস না। ভাইয়াকে তোরা একদিনও কেউ আঙুল তুলে বলেছিস যে কাজ সে করেছে তা ক্ষমার অযোগ্য? এই আজ বুড়ো বয়সে অবসর নেওয়ার পরও একটা থার্ড ক্লাস কোম্পানিতে চাকরি নিতে বাধ্য হয়েছি। নিজের বিবেকের বিরুদ্ধে গিয়ে আজে বাজে কাজ করছি। তার কারণটা যে ওই ইন্টেন্সিভ কেয়ারে পড়ে থাকা নরাধামটা, সেটাও একবার ভাব তোরা। তারপর নয় বক্তিমে শোনা। উফ, আবার সেই দিনটা মনে পড়ে যাচ্ছে।
বাবার মৃত্যুর পর তখনও বোধহয় মাস দেড়েক পেরোয়নি। অফিস থেকে ফিরে ঘরে টিভি খুলে বসেছি। ভাইয়ার ডাক, দাদা একবার শুনে যাও তো। স্বরটা যেন কেমন কেমন লাগলো। উঠে ওদের ঘরে যেতেই ভাইয়া দুখানা স্ট্যাম্প পেপার লাগানো কাগজ বাড়িয়ে দিল।
দেখো তো এটা কি, বাবার ড্রয়ার থেকে বেরোলো। আরে এ তো একটা উইল, বাবার সই করা। সেরকমই তো মনে হচ্ছে, পড়ে দেখো কী সব লেখা আছে। একবার চোখ বুলিয়ে বিশ্বাস হলো না, আবার পড়ছি, আবার।
যোধপুর পার্কে গোটা বাড়িটা বাবা ভাইয়ার নামে লিখে দিয়ে গেছে? ভাইয়ের অবর্তমানে সম্পত্তিটা পাবে ভাইয়ার ছেলে বাবুয়া। আমি, মৌ, পিউ কেউ কোথাও নেই। অস্ফুটে বলে উঠলাম, হতে পারে না, এ হতে পারে না। ভাইয়া নির্বিকার স্বরে বলল, কি হতে পারে না? সইটা কি বাবার নয়? সাক্ষীও তো আছে দেখছি, আমাদের ডাক্তারবাবু। অসম্ভব, বাবা উইল করেছে তো জন্মে শুনিনি। ফস করে সীমা বলে উঠল, আপনি জানেন না বলে বাবা উইল করতে পারবেন না এমন কোনো কথা আছে কি? অবশ্যই, আমি বাবাকে জানি, করলে বাবা নিশ্চয়ই আমায় বলতো। কিছু জানেন না, চিরকাল বাইরে বাইরে থেকেছেন, বাবার কতটুকু খবর রেখেছেন আপনি? আমরাই বাবা মা সেবা যত্ন করেছি, তাই হয়তো বাবা খুশি হয়ে। চুপ, একদম চুপ। রাগে আমার ব্রহ্মতালু জ্বলছিল। গর্জন করে বললাম, আমি এই উইল বিশ্বাস করি না। আর চটে যাচ্ছিস কেন? ভাই আমার হাত চেপে ধরল। সীমাকে বলল, তুমি যাও তো এখান থেকে, আমরা দু ভাই একটু ম্যাটারটা ডিসকাস করি। সীমা বেরিয়ে যেতে ভাইয়া নরম গলায় বলল, শোন দাদা, এ তো আমারও বিশ্বাস হচ্ছে না, কিন্তু চর্মচোখে দেখছি, উড়িয়েই বা দিক কী করে? কল্পনার শঙ্কাটা বুঝি ডাঙস মারছিল মস্তিষ্কে। চেঁচিয়ে বললাম, একদম ফালতু গপ্প ফাঁদবি না, এটা সাজানো উইল, জাল উইল। বাবা চোখে কিছু দেখতে পেত না, সেই সুযোগে তোরা এই কাগজে সই করিয়ে নিয়েছিস। যা, কি যে বলিস, আমি তোকে ঠকাবো নাকি উইলের জোর দেখিয়ে এক্ষুনি তোকে বাড়ি ছেড়ে যেতে বলবো? ভাইয়ার স্বরে উত্তেজনার লেশমাত্র নেই। মাখন সুরে বলল, থাক না তুই যতদিন খুশি, আমি তোকে মোটেই তাড়াবো না। অর্থাৎ চাইলেই ভাগাতে পারে। অপমানে কান মাথা ঝাঁঝা করছিল। কথা বাড়াতে প্রবৃত্তি হলো না, চলে এসেছি ঘরে। কল্পনারও কানে গেছে সব কিছু, তারও মুখ থমথমে। দুজনেই বাকরুদ্ধ। কি দুঃসহ যে কেটেছিল রাতটা। প্রহরের পর প্রহর জেগে আছি, চোখের পাতা বন্ধ হচ্ছে না। মুখ বুজে যদি এ বাড়িতে থেকেও যাই, প্রতি মুহূর্তে কাঁটা ফুটবে না। পরদিন ভোরে কল্পনা আর পিউকে জানিয়ে দিলাম সিদ্ধান্তটা। বাহাত্তর ঘন্টার মধ্যে ওই বাড়ি আমি ছাড়বো, ছাড়বই। যদি বস্তিতে গিয়ে থাকতে হয় সেও বি আচ্ছা। ভাইয়া সীমাদের সঙ্গে বসবাস আর নয়। দাদার ভিটেমাটি হরণ করা সেই চিটিংবাজ ভাই আজ মরতে বসেছে বলে তাকে এখন দেখতে যেতে হবে? কক্ষনো না। চেয়ার ছেড়ে উঠলাম। পায়ে পায়ে ঢুকেছি বুটালিয়ার ঠান্ডা ঘরে। স্যার, আজ আর হিসেবে ভাল লাগছে না, বেরিয়ে পড়ছি। সে কি, আমার ব্যালেন্স শিটটা তো টাইমে রেডি হবে না দত্তবাবু। কিচ্ছু ভাববেন না স্যার, বানিয়ে দেবো। দেখবেন আমাকে ডোবাবেন না, আপনার উপরই সব ছাড়া আছে। বলতে ইচ্ছে করলো কারোর উপর কিছু ছাড়া থাকে না বুটালিয়া। আমি যদি আজ বাড়ি ফেরার পথে দুম করে টেসে যাই, তাহলে কি আপনার ব্যালেন্স শিট আটকে থাকবে? সব ওপরওয়ালার খেল। বললাম না কিছু, মাথা নেড়ে বেরিয়ে এসেছি চেম্বার থেকে। কম্পিউটার বন্ধ করে ব্যাগ ছাতা নিয়ে সোজা ফুটপাতে।
বড় ক্লান্ত লাগছে আজকাল, শরীর যেন আর ধকল নিতে পারছে না। কিন্তু এক্ষুনি এক্ষুনি যে জাঁতাকল থেকে মুক্তি পাবো সে আশাই বা কোথায়। যোধপুর পার্ক ছেড়ে গড়িয়া চলে গিয়েছিলাম স্টেশনের কাছে দু কামরা ভাড়া বাড়িতে। সম্পূর্ণ অজানা অচেনা পাড়া, পরিবেশটাও একদম অন্যরকম। কল্পনা ভারী শুকনো মুখে থাকতো সারাদিন। প্রিয় কেমন দিশাহারা মতো হয়ে গিয়েছিল। তার কলেজ, কোচিং, বন্ধুবান্ধব সবই যেন আলোকবর্ষ দূরে।
আমারও ডালহাউসি পাড়ায় যাতায়াত করতে প্রাণ বেরিয়ে যাওয়ার জোগাড়। আটান্ন বছর বয়সে ট্রেনে বাদুড়ঝোলা হয়ে শিয়ালদা, সেখান থেকে হন্টন। পারি আমি? মরিয়া হয়ে রিটায়ারমেন্টের মুখে মুখে ছোট একখানা ফ্ল্যাট কিনে ফেললাম চেতলায়। বাকি সঞ্চয়টুকু তো ফুরুত। ব্যাংক লোন নিতে হলো মোটা অঙ্কের। এখনও মাস মাস অনেকগুলো টাকা শুধতে হয়। পেনশনে কুলোচ্ছিল না বলে চোখ কান বুজে ফের বেরোতে হলো রোজগারে। আর কতদিন এভাবে টানতে পারবো কে জানে।
পিউয়ের বিয়ে হয়ে গেলে শেষ দায়িত্বটা নামে ঘাত থেকে, তারপর না হয় বুড়ো বুড়ি পেটে কিল মেরেই থাকবো। সন্ধে নেমেছে অফিস পাড়ায়। মিনিবাস স্ট্যান্ডে লম্বা লাইন। তীর্থের কাক হয়ে আমিও বাসের প্রতীক্ষায়।
যোগুর কথা শুনে যা মনে হলো, ভাইয়ার বাঁচার আশা কম।
আমার থেকে পাক্কা পাঁচ বছরের ছোট, তার মানে ষাটে পৌঁছাতে এখনও দু আড়াই বছর বাকি। এত তাড়াতাড়ি চলে যাবে? একটা কিশোর মুখ মনে পড়ল আচমকা। ক্লাস সিক্সের রেজাল্ট বেরিয়েছে, অঙ্কে মাত্র বারো পেয়েছে। রেজাল্ট নিয়ে বাড়ি ঢুকতে সাহস পাচ্ছে না ছেলেটা। দাদার পিছন পিছন কাঁদো কাঁদো মুখে, যেন দাদার আড়াল থেকে সে আসন্ন প্রহারের হাত থেকে রেহাই পাবে। মার্কশিট থেকে বাবা অবশ্য মারধর করেনি, ভারী কি গলায় শুধু বলেছিল, আজ থেকে তোমার লেখাপড়ার পাঠ শেষ, এবার চায়ের দোকানে ঢুকিয়ে দেবো, বেয়ারার কাজ করবে। অমনি ছেলেটার মুখ কাচুমাচু, চোখ ছলছল করছে। সেই ছেলেটারও অন্তিমক্ষণ ঘনিয়ে এলো। এখন কি ওই দাদার একবারও যাওয়া উচিত না ভাইকে দেখতে? হ্যাঁ, ফের সেই তুলতুলে ভাবনা। যেদিন লরিতে মালপত্র তুলে দাদাকে বাড়ি ছাড়তে হলো সেদিনটার কথা স্মরণে নেই? দোতলার ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছিল ভাই।
ওই ছোট লোক ভাই মরে পচে গেল, কি আসে যায় দাদার।
একসঙ্গে তিন তিনখানা চেতলা মিনি ঢুকছে। প্রথমটা ছেড়ে দ্বিতীয়টা বসার জায়গা পেলাম। পথঘাটে আজ বড্ড জ্যাম, খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে বাস। জানলার ধারে বসে হাওয়া তেমন লাগছে না গায়ে। শেষ জ্যৈষ্ঠীর গুমুট যেন আরও বাড়িয়ে দিচ্ছে শ্রান্তি। বাড়ি ঢুকে ভাইয়ের প্রসঙ্গটা আগে তুললাম না, সোজা ঢুকেছি বাথরুমে। অভ্যাস মতো স্নান সেরে যেন একটু শীতল হলো স্নায়ু। চুল টুল আঁচড়ে খুদে লিভিং রুমের সোফায় এসে বসেছি। কল্পনাও বেশ গম্ভীর গম্ভীর। ভাইয়ের সংবাদটাও জানে নির্ঘাত। আত্মীয়দের মধ্যে কথা ভাসানোর লোকের তো অভাব নেই, অবশ্য কেউ না কেউ। তবে সেও আগ বাড়িয়ে বলছে না কিছু। চায়ের কাপ টেবিলে রেখে বলল, খাবে কিছু? মুড়ি মেখে দেবো?
দাও। পিউ কোথায়? কম্পিউটার ক্লাসে। ফিরতে বোধহয় দেরি হবে, বলে গেছে। কল্পনা সামনের সোফায় বসলো, একটু যেন উসখুস করছে। চায়ে চুমুক দিয়ে বললাম, কিছু বলবে? হুম, একটু আগে তোমার কানুদার ফোন এসেছিল। ভাইয়ের ব্যাপারে তো? জানি, ভেন্টিলেটরে দেওয়া হয়েছে, সেটা শুনেছ? মাথাটা নড়ল সামান্য, ঠোঁট দিয়ে প্রশ্ন বেরিয়ে এলো, তাই নাকি? হ্যাঁ গো, এই তো সন্ধেবেলায় ঢুকিয়েছে, রাতটা বোধহয় কাটবে না। নিঃশব্দে কাপটা নামিয়ে রাখলাম, হেলান দিয়েছি সোফায়। দার্শনিকের সুরে বললাম, একেই বলে নিয়তির খেলা। তঞ্চকতা করে বাড়িটা অধিকার করলি, কিন্তু ভোগ বেশি দিন করতে পারলি না। কেন? বউ ছেলে তো থাকছে, তারা ভোগ করবে। না গো না, এই জীবনে মানুষ যা যা অন্যায় করে, পাপ করে, এই ইহ জীবনে তার ফল ভোগ করতে হয়। সীমারাও ছাড় পাবে না। কি জানি, তবে দখলদারি ওরা ছাড়বে কি? আইনকেও তো তারা পকেটে ভরে রেখেছে, কোনো বিধাতা এসে ওদের ঠেকাতে পারবে না। কল্পনা ভুল বলেনি। রাগ করে গৃহত্যাগ করেছিলাম বটে, তবে নির্বিবাদে অপমানটা হজম করে নেওয়াটা কল্পনা মানতে পারিনি। একরকম তারই তাড়নায় আদালতে দ্বারস্থ হয়েছিলাম। দু দুটো শক্তপোক্ত পয়েন্ট ছিল আমার। এক, উইলে যে তারিখটি আছে সেই সময় বাবা প্রায় অন্ধ, সুতরাং ওই উইলের সইয়ের কোনো মূল্য নেই। একরকম লিখে অন্যরকম পড়ে শুনিয়ে স্বাক্ষর করানো হয়ে থাকতেও পারে। দ্বিতীয় যুক্তি, কোনো কারণ ছাড়া বড় ছেলেকে সম্পত্তি থেকে বঞ্চিত করার অধিকার নেই বাবার, এবং বাবার সঙ্গে আমার যেরকম স্বাভাবিক সম্পর্ক ছিল তাতে আমাকে ছেঁটে ফেলা বাবার পক্ষে অসম্ভব বটে। অতএব উইলটিকে জাল বলে ঘোষণা করা হোক। কি হলো কোর্ট কাছারি করে? সেখানেও তো আমি ডাহা ফেল, মাঝখান থেকে টাকা পয়সার শ্রাদ্ধ আর হয়রানি চূড়ান্ত। আমারই উকিলকে মোটা ঘুষ খাইয়ে মামলা কাঁচিয়ে দিল আমার গুণধর ভ্রাতা। আইনের দরবারে সুবিচার পেলাম না আমি। এখানেও কি বিধাতা পুরুষের কোনো হাত ছিল না, নাকি চোখে ঠুলে পড়েছিলেন? ছোট একটা নিঃশ্বাস ফেলে বললাম, যাকগে বাদ দাও, এই অধ্যায়ে তো আমরা মন থেকে মুছেই ফেলেছি। কল্পনা খালি কাপ নিয়ে উঠে যাচ্ছিল, দুপা গিয়ে থেমেছে হঠাৎ। ঘুরে বলল, একটা কথা ভাবছিলাম, তুমি কিন্তু একবার বুড়ি ছুঁয়ে আসতে পারতে। কেন? বোঝোই তো, পাঁচজন পাঁচটা কথা বলবে। Who cares? আমি মামলায় হারার পর ভাইয়া যখন জনে জনে বলে বেরিয়েছে দাদা মিছিমিছি আমার গায়ে কাদা ছিটানোর চেষ্টা করছিল, আমি তো দাদাকে আশ্রয়চ্যুত করতে চাইনি। এখনও এলে থাকতে দেব। তখন তো আত্মীয়দের গলার স্বর ছিল না।
শয়তানটার মিথ্যে কথাগুলোকে দিব্যি গিলেছে তারা, বহুত জুস নিয়েছে।
ওইসব আত্মীয়দের আমি অন্তত পরোয়া করি না। তবু নো তবু ওই নিচ বদমাইশটা কোথায় কিভাবে পড়ে আছে, এই ধরনীতি থাকলো না পূর্ণাম নরকে পাড়ি দিলেন, তা নিয়ে আমি কেন চিন্তা করব? তোমাকে সাফ বলে রাখছি কল্পনা, আমরা কিন্তু অসহ্য টসহ্য পালন করব না। ছি, ওভাবে বলো না, যত বড় শত্রুই হোক এখনও তো সে বেঁচে। কথাটা বুঝি ধক করে লাগলো কোথাও, চুপ মেরে গেলাম। পাছে আমার উত্তেজনা বেড়ে যায়, কল্পনা আর আমায় ঘাঁটালো না। টোটো মেজাজে কাটলো সন্ধেটা। পিউ এসে গেল, খেয়ে নিলাম তাড়াতাড়ি। কাকার খবর সেও দেখলাম জানে। তবে মেয়ে আমারই দলে, চায় না আমরা কেউ যাই।
বাবার অপমান মৌ পিওর বুকে তো কম বাজেনি।
ঘর আধার করে শুয়ে পড়েছে আগে আগে। মন ভারী বিক্ষিপ্ত হয়ে আছে, ঘুম আসছে না। টের পাচ্ছি লিভিং রুমে কল্পনা আর পিউ টিভি দেখছে। ফোনও এলো একটা, সম্ভবত মৌয়ের।
মা মেয়ে দুজনেই কথা বলল গলা নামিয়ে। একসময় থামল ফোনালাপ, বন্ধ হলো টিভি। ঘরে এলো কল্পনা, শয্যা নিয়েছে। জেগে আছি আমি। ভেন্টিলেটরে দিয়েছে মানে ভাইয়ার নিশ্চয়ই জ্ঞান নেই। আর কি চেতনা ফিরবে? শরীরটা নিশ্চয়ই ছটফট করছে বাঁচার জন্য। হঠাৎই এক ধূসর ছবি। দুর্গাপুজোর চাঁদা তুলতে বেরিয়ে কোনো দোকানদারকে খুব শাসিয়ে এসেছিল ভাইয়া। অভিযোগ পেয়ে থানা থেকে পুলিশ হাজির, ভাইয়াকে তুলে নিয়ে যাবে। ভাইয়া তখন অন্দরে থরথর কাঁপছে আর আমার হাত ধরে বলছে, ভুল করে ফেলেছি রে দাদা, এবারটা বাঁচা। ভাইয়া কি এখনও নিজের অন্যায়টা বুঝতে পারছে মরণকালে? জানি না, কিন্তু আমার সব কেমন উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। সম্পর্কের খতিয়ানে জমা খরচের হিসেবটা মিলছে না যেন। আমার সঙ্গে সে পদে পদে যে আচরণটা করেছে, সবটাই তো খরচ। প্রতারণা, ন্যায্য অধিকার ছিনিয়ে নেওয়া, অপমান, তুলনায় জমার ঘরে আছেটা কি? দাদার আড়াল খোঁজা ওই করুণ দুটো চোখ ছাড়া।
তবু জমার পাল্লায় বেশি হেলে পড়ে কেন? হায় রে, সম্পর্কে ব্যালেন্স শিটটা যে কি আজব। কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।